ঈদের জন্য একটা সারপ্রাইজ আছে, তো সেটাই এখনই ডিক্লেয়ার করতে পারছি না, কিছু বিষয় আছে যে কারণে। তবে আমি বলবো 2টা 3টা দিন আমাকে সময় দিন, আমি সবাইকে জানাবো যে একটা ঈদের জন্য একটা সারপ্রাইজ আছে। না, বিষয়টা এটা না, আমার কাছে মনে হয় যে বড় পর্দা সিনেমা, আমাদের সকল আর্টিস্ট, আমরা যারা কাজ করছি সবার জন্য আসলে স্বপ্নের একটা জায়গা। এবং এই জায়গাটাতে আসলে আমি বরাবরই একটা জিনিস চেয়েছি যে খুব বেশি সংখ্যক কাজ করব সেটা না, যে কটা কাজ করবো সে কটা যেন আসলে দর্শক থেকে শুরু করে আমরা নিজেরাও যারা আছি সবাই যেন পছন্দ করতে পারি, মনে রাখতে পারি, তেমনই কিছু কাজ নিয়ে আসি। এবং সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে কোনো কিছুই দেরি না, বরং হয় না বুঝে শুনে হয়তো আরও, যদি এমনও হয় যে বছরে একটা দুটো করে করছি, তাতেও আমার কোনো আপত্তি নেই। আমরা যারা এখানে কাজ করি, শুধু আমরা কলিগরা না, যে আর্টিস্ট টু আর্টিস্ট সেটা না, আসলে সবাই মিলে আমরা একটা পরিবার। এই যে একটা সময় এসে এখানে যত মানুষ আছেন সবার সঙ্গে কি আমাদের সবার রেগুলার দেখা হয় বা কথা হয়? হয় না। কিন্তু এই যে যখন এভাবে করে একসঙ্গে হওয়ার একটা সুযোগ তৈরি হয়, সেটা আসলে অনেক বেশি আনন্দের। সেটা ক্যামেরার সামনে থাকলেও যেমন, ক্যামেরার পেছনেও যখন আমরা সবাই কথা বলি সেটাও ওই একই রকম। আমার কাছে ভীষণ আনন্দের, ভীষণ সুন্দর একটা। আমরা একটা শো করে আসলাম কাতার এম্বাসির আয়োজন এবং হ্যালো সুপারস্টারের, এবং আলহামদুলিল্লাহ একটা খুব ভালো শো অনেক দিন পরে আমরা করে আসলাম। এবং আমাদের প্রবাসী ভাই বন্ধুরা যারা আছেন, বোনেরা যারা আছেন, তারা আসলে যে পরিমাণ আমাদের সবাইকে পছন্দ করেন এবং তাদের যে একটা অনেক বড় কন্ট্রিবিউশনস আছে আমাদের সবার প্রতি, শুধু কাতার বলে বলছি না, প্রবাসী যারা রেমিটেন্স যোদ্ধা, যারা কিনা আসলে আমাদেরকে প্রতি মুহূর্তে উন্নতির দিকে নিয়ে যাচ্ছে কিংবা আমাদেরকে সার্ভাইভ করবার জন্য যেভাবে করে তারা সাপোর্ট করে যাচ্ছে, তাদের জন্য কিছু করতে পারার সুযোগটা আসলে অনেক বড় বিষয়। এবং সেই সুযোগটাতেই আমরা গিয়েছিলাম এবং সেখানে আসলে তাদের যে ভালোবাসা এবং তাদের যে রেসপন্স পেয়েছি সেটা আসলেই ভাষায় প্রকাশের মতো না। কিছু ভিডিও আছে আমার পেজে, হয়তো দেখলে বোঝা যাবে, কিন্তু এটা সত্যি স্মরণীয়, আমার কাছে স্মরণীয়। সিনেমার বিষয়ে বলবো, আমার মনে হয় একটা চমক আছে, কিছুদিন পরে হয়তো আমি সবাইকে জানাবো, হাইড করার মতো কিছু নেই। তবে আমি 2-3টা দিন সময় নিচ্ছি, এরপরেই আমি হয়তো সবাইকে জানাবো যে আসলে কি করছি, কি করতে যখন হবে জানাবো এবং সবাইকে ঘটা করে বলবো। করি না, কিন্তু আসলে যেহেতু আমরা আসলে যেই জায়গাটাতে কাজ করি সেখানে যেমন এখন অনেকগুলো জিনিস নিয়ে খুব চর্চা হয়, যেমন কোন কাপড়টা আপনি পরেছেন, আপনার ঘড়িটার দাম কত, আপনি এটা কোথা থেকে নিয়েছেন, এই ধরনের প্রশ্নগুলো আমি খুব একটা পছন্দ করি না। কারণ হচ্ছে আসলে যে যার সামর্থ্য অনুযায়ী, যে যার যোগ্যতা অনুযায়ী যে যেভাবে পারছে, কেউ হয়তো নিজে ক্রয় করে পড়ছে, কেউ হয়তো কোনো একটা স্পন্সর থেকে নিয়ে পড়ছে। তো আমার কাছে মনে হয় যে কিছু প্রশ্নের উত্তর না দিই এবং ওই যে যেই ভাইরাল ক্রাইটেরিয়ার বিষয়টা থাকে সেটার মধ্যে আমি যেতে চাই না, একটু ওখান থেকে দূরেই থাকি। যদি এটা বলি এটা সবাই বিশ্বাস করবে কিনা আমি জানি না। হ্যাঁ, এটা সত্যি যে আমার একটা মেইনটেন্যান্স লাইফ আছে একদম, আমি চেষ্টা করি আসলে সেটার বাইরে না যেতে। কিন্তু এটার চাইতে অনেক বড় বিষয় আমার কাছে মনে হয় যে আমি এই যে যারা এখন সামনে আছে, যারা এখানে নাই, যারা আমাদের এই কাজের সাথে সম্পৃক্ত, দর্শক থেকে শুরু করে আমার আত্মীয় স্বজন, পরিবার, আমি সবার অকুণ্ঠ ভালোবাসা এবং দোয়া পাই, এবং এটা আমি সবার চোখ দেখলে আমি বুঝি, এবং সেটার যে একটা অনেক বড় বরকত, সেটার হয়তো একটা প্রমাণ আমি, এটা আমি বিলিভ করি। এটার ঊর্ধ্বে আসলে কিছু না। আপনি যদি একটু মন থেকে ভালো থাকতে পারেন, শান্তিতে থাকতে পারেন, আপনি আসলে মানে যার সাথে আসলে বিয়ে হওয়ার কথা সে আমাকে মারবে, তো সেটা না করে আমি তখন বলবো প্লিজ একটু থামো, ওটা না হলে তাহলে এখানে আসবো। কিন্তু ভালো ভালো এবং শুধু ভালো কাজটাই করতে চাই, ওটা আমার ফার্স্ট কাজ। প্রোগ্রাম হোস্টিং করা হয় না বহুদিন, সেটা এখনও বলতে পারছি না। এখন হাতে যে কাজগুলো আছে সেগুলো যদি করতে চাই তাহলে এই বছরটার মধ্যে সেই সুযোগ আমার একদম নাই। তবে যদি আবারও কখনো তেমন কোনো একটা, কারণ সেই কাজটা যেভাবেই বলি না কেন আসলে টোটাল টিম খুব বেশি একসঙ্গে এফোর্ট দিয়ে একটা কাজ করেছিল, আমরাও নতুন, আমাদেরকে ট্রেন করা হয়েছিল। যদি ওরকমভাবে একটা কিছু আবারও প্ল্যান হয় তাহলে হয়তো এই বছর না, সামনের দিকে কখনো।